ভাই যেদিন মারা যায় সেদিন হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট মিন্টু, তো মিন্টু আর উনি হচ্ছে তখন এই পিতামাতার আমানতের শুটিং করতেছিল, পরের দিনও কাজ ছিল। তো আকবর ভাইয়ের সাথেও তার কি নিয়ে আরেক ছবি নিয়ে কথা হচ্ছিল। তো মান্না ভাই ওই রাতে বেলা হঠাৎ করে আমাকে ফোন করলো, কি অবস্থা, তোকে দেখতে আসবো এই সেই। 10টার দিকে ফোন করলো, কি অবস্থা, কেমন আছিস, তোর শরীরের কি অবস্থা এই সেই। তারপর আমি তো শুটিং আছি, আচ্ছা কালকে দেখি পারলে তোকে দেখে যাবো না আরেকবার। আর নেক্সট তোর কিন্তু আরেকটা লটে আমাদের একটু কাজ ছিল, ডাবিং ছিল, ডাবিং এর কথা মাথায় রেখে তাড়াতাড়ি সুস্থ হওয়া, ডাবিং করতে হবে, এগুলো বললো। ভালো কথা। রাত 1:30টার দিকে মিন্টু ফোন করছে, কিন্তু আমি তো তখন অসুস্থ হসপিটালে, আমি আর মিন্টুর ফোন টোন ধরি নাই। পরের দিন যেটা হলো যে আমাকে ফোন আসলো আম্মুর কাছে, আকবর স্যার। আকবর স্যার ফোন করে বলছে মান্না নাই। আম্মু বলে কি বলেন? পরে আমাকে আকবর স্যারের ফোন দিল, স্যার বলতেছে শোন মান্না তো নাই। আমি বলছি, জি কি বলেন, দুষ্টুমি করেন, আমার সাথে মজা করেন, ফাজলামোর জায়গা পাচ্ছে না। সিরিয়াসলি আমি ওনাকে এভাবে বলে ফেলছি যে ফাজলামো করার জায়গা পাচ্ছেন না। বলে ফাজলামো করতেছি না, তুই টিভি ছাড়, তুই কই আছিস? আমি বলছি, আমি তো হসপিটালে। হসপিটালে টিভি ছাড়। আমি টিভি কি ছাড়বো? সব নার্স টার্স দেখে কাঁদতে স্যার বলছে মান্না সাহেব মারা গেছে। মানে আমি টিভির দিকে তাকায় আমি হতভম্ব। আমি এক সেকেন্ড দেরি করি নাই, আমার হাতে ক্যানোলা ছিল, এখন ওই ফুটেজগুলো দেখলে দেখা যায় আমার হাতে ক্যানোলা। আমি ক্যানোলা ওভাবে নিয়ে আমি আমার জাস্ট স্যালাইনের লাইন খুলায় আমি বলছি আমাকে ছাড়বেন না হসপিটালে। আমি বলছি, আমি জানি না আমাকে ছাড়তে হবে। আমি ওটা খুলে কোনো কিছু না চিন্তা করে পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আমি আমার যাওয়া ইউনাইটেড হসপিটাল, তারপরে তো ওখানে যে সবার সাথে দেখা হলো, পরে সবাইকে উপরে যেতে দিচ্ছিল না। পরে মৌসুমী আপু, আমি, শাবনূর আপু, পপি আপু, আমরা সবাই একসাথে মান্না ভাইয়ের ওখানে নেওয়া হলো আইসিইউতে। আমার ভাগ্যটা জানি কেমন, আমার খুব কাছের মানুষগুলোকে আমি ঠিক আইসিইউতে একেবারে তার শেষ যাত্রায় কেন জানি পাই, শেষ যাত্রাটা আমাকে দেখতে হয়।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।
মান্না ভাইকে আমরা দেখলাম যখন, মানে আমি ওই দৃশ্য আজও ভুলতে পারি না। জাস্ট চোখের সামনে মনে হচ্ছে কি কোনো ছবি শুটিংয়ে ভাইয়া মনে হয় ঘুমাচ্ছে, হাসতেছে, চোখটা বন্ধ করেছে, চুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর মানুষের চুল। সবসময় তো বলতাম যে ভাইয়ার চুল ঠিক আছে, সিনেমা সেটে না হয় সেট টেট করা থাকতো, কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পরে তার চেহারা এত নুরানি, এত সুন্দর হইতে পারে, তার চুলগুলো যে সুন্দর লাগতেছিল, পুরো ফেস দেখে মনে হচ্ছিল কি ওনাকে মেকআপ টেকআপ করে শোয়ায় রাখছে, যে শুটিং এ অভিনয় টভিনয় করতেছে। মানে আমরা না তখনও বিশ্বাস করি, আমরা সবাই, আমি আর শাবনূর আপু বলছি মান্না ভাই তো মরে নাই, মান্না ভাই বেঁচে আছে। মানে আমরা বুঝতেছিলাম না, কারণ তখন তো তার ই দেওয়া লাইফ সাপোর্ট।
পরে বললো না, এই লাইফ সাপোর্ট খুলে ফেলতেছি এখন, এর জন্য মনে হচ্ছে যদি বেঁচে আছে, বেঁচে নাই। অনেক সুন্দর চেহারা লাগছে। তো ওই দেখাই পরবর্তীতে মানে আমি আসলে চাই নাই তার লাস্টে, আমি কখনো আমার প্রিয় মানুষদের এই চেহারাগুলো আর দেখতে চাই না, কারণ এটা ভোলা যায় না, আজও কিন্তু ভুলতে পারি নাই।
হুম।
মান্না ভাইকে অনেক ভালো দেখাচ্ছিল। আর মানুষের ভিড়, ওখান থেকে তার লাশ বের করতে যে কত কষ্ট হয়েছে, পুলিশদেরকে মানুষ মারতেছিল,
এমনকি এফডিসি ভেঙে ঢুকেছিল।
এফডিসির গেট টেট ভেঙে, ওই যে টিনের গেটগুলো ছিল ওগুলো তো ভেঙেই ফেলছে, পুলিশ দিয়ে পুরো ঢাকা শহর জ্যাম। এবং ফাইনালি তো তাকে হেলিকপ্টারে করে নিতে হয়েছে, পারে নাই নর্মালি টাঙ্গাইল যেতে, কারণ এত মানে উনি মারা যাওয়ার পরে বোঝা গেছে যে তাকে মানুষ কতটুকু ভালোবাসত।
হুম। হুম।
এবং আজও ভাইয়াকে নিয়ে কিন্তু মানুষের, তার ভক্তরা আজও চোখের পানি ফেলে।
হুম।
তার ক্রেজ সে মরে যাওয়ার পরে দেখাই দিয়ে গেছে।
আপু, ওনার ভক্তদের জন্য কি বলার আছে?
অবশ্যই তার ভক্তদের জন্য আমি বলবো, তার জন্য অবশ্যই দোয়া করবেন, তার জীবনের সকল গুনাহ যেন ক্ষমা হয়ে যায়। আমরা সবাই মিলে তার জন্য যেন দোয়া করি, আপনারাও করবেন। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, ভালো মানুষ ছিলেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন মান্না ভাই থাকলে হয়তো বা সেও নিজেকে ওইভাবে তৈরি করতো আরো বেশি, তো দুজনে দুজনে আমার মনে হয় টক্কর হতো, এটুকু মনে হয়।
আপু, আপনি তো অভিনয় করেছেন। শাকিব খান, মান্না ভাই কি একসাথে কি দেখেছেন কোনো সময়?
হ্যাঁ, দেখেছি ইন্ডাস্ট্রিতে একসাথে। তো আমরা যখন আমার ধরো আমার সেটে আমার কাজ হচ্ছে, ওনাদের কাজ হচ্ছে, মান্না ভাইদের কাজ হচ্ছে, সাকিব ভাইয়ার কাজ হচ্ছে, তো আমাদের বিষয়টা এতটাই আন্তরিক ছিল সবার। আমি ছোট মানুষ ওনাদের মধ্যে, তারপর দেখেছি যে আমাদের দুপুরের লাঞ্চ দেখা যাচ্ছে যে মান্না ভাইয়ের সেটে এসে সাকিব ভাই থেকে শুরু করে সবাই এসে খাচ্ছে।
হুম।
আবার এমনও হয়েছে যে আমরা যাচ্ছি যে সাকিব ভাইয়ের সেটে, যেমন আমার কিন্তু শুটিং এক সেটে, কিন্তু সাকিব ভাই অহনাকে নিয়ে একটা ছবি করছিল, তা আমাকে সেদিন ওনার দুপুরবেলা ওনার ওখানে লাঞ্চের দাওয়াত দিল ওনার সেটে। মানে রিলেশনগুলো আমাদের সেটে কিন্তু এরকম হতো, আমরা যে ওনার সেটে যে দুপুরে খাচ্ছি, গল্প করতেছি, আড্ডা দিচ্ছি, মানে বিষয়টা এরকম।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো তখন আমি সবাইকেই কাছে দেখছি, আমি কখনো কারোর মধ্যে দ্বন্দ্ব দেখিনি।
কেমন বন্ডিং ছিল মান্না ভাই?
বড় ভাই ছোট ভাই, কারণ মান্না ভাই তো তখন সুপারস্টার এবং সিনিয়র, আর সাকিব ভাইয়া তো তখন স্টার, বাট এখনকার মতো কিং খান ছিল না।
ভক্তরা অনেকেই জানতে চায়।
কিন্তু সাকিব ভাই বয়সও অনেক ছোট, অনেক ছোট মান্না ভাইয়ের।
এমনকি মান্না ভাই আপনাকে বোন নামে ডেকেছিল।
তো মান্না ভাই আসলে আমাকে বোন ডাকার পিছনে আমার নামটা কারণ, প্রথমত কারণ ওনার নাম মান্না, ওনার ভাইদের নাম পান্না, তা আমার নাম আন্না। তো বলতো কি আমি মান্না তুই আন্না, আচ্ছা আজকে থেকে তুই আমার বোন।
আচ্ছা।
তা আসলে সে আমাকে ওই চোখেই দেখেছিল। এবং আমি সবসময় ভাইয়াকে বলতাম, ভাইয়া আমি ওনাকে না, আমার শুরুর জীবন থেকে বলতাম যে আমি কিন্তু টাঙ্গাইলে বিয়ে করবো ভাইয়া, ছেলে দেখেন। তো ভাইয়া বলতো যা তোকে আমাদের দেশেই, আমাদের টাঙ্গাইলেই বিয়ে দিব।
আচ্ছা।
তো আসলে আল্লাহ পাক মানুষের কোন দোয়া কখন কবুল করে ফেলে আমরা কেউ বলতে পারি না। আমার কিন্তু টাঙ্গাইলেই বিয়ে হয়েছে এবং মান্না ভাই, অমিত হাসান এদের আত্মীয় ছেলের সাথেই হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এমনকি মান্না ভাই যে কথা হয়েছিল।
খুবই একটা কষ্টের
সরল সৎ থেকে।
উনার ছবি শুটিং পিতামাতার আমানতে উনার আমার একটা গান আছে বৃষ্টির মধ্যে, শীতের মধ্যে। তখন ছিল এত শীত, মানে মাঘ মাসে শীত, তার মধ্যে পাতলা ড্রেস পরার কারণে আমার হঠাৎ করে ঠান্ডা লেগে আমার নিউমোনিয়া হয়ে যায়। তো আমি অনেকদিন ধরে হসপিটালে ছিলাম 7-8 দিন। তো মাঝখানে মান্না ভাই হসপিটালে সেকেন্ড না থার্ড ডেতে আমাকে দেখতে আসে। তো পুরা হাসপাতালের মানে ডক্টর থেকে শুরু করে নার্স, মানে ভাইয়া দাঁড়াতে দেরি, উনি কিন্তু অনেক রাত 1:30টায় আসে, ভিড় হয়ে বেচারা কোনো রকম জাস্ট ওখান থেকে, মানে ওই দিন আরো বোঝা গেছে যে উনি মান্না।
আচ্ছা।
এরপরে।